Hello friends, good morning, welcome back to my channel Paromita গল্পে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আমরা সকালে চলে এসেছি, সকালে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা আশীর্বাদে খুব ভালো আছি। তো আজকে দেশ নিরামিষ, তোমরা কে কে দেশ নিরামিষ পালন করছো আমাকে কমেন্ট করে জানিও। ওই দেখো কেমন আর কি বাজ। তো আজকে দেশ নিরামিষ তোমরা কে কে পালন করছো আমাকে কমেন্ট করে জানিও। আজকে দেশ নিরামিষ, কালকে নীলের ওটারে কি বলে, আমরা তো বলি নীলের উপোস, নীলের উপোস, কিন্তু ওটা মানে অনেক সুন্দর বাংলা ভাষা কি ভুলে গেছি। যাই হোক, তোমরা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। কালকে নীলের উপোস, তো নীলের উপোস সবার শুভ হোক, ভালো হোক, সবার মনের ইচ্ছা বাবা ভোলেনাথ পূর্ণ করুক, সেটাই চাই। তো ঠিক আছে, চলো। এই উঠলাম কিছুক্ষণ আগে, চাটা কিছু খাইনি, যেহেতু আজকে দেশ নিরামিষ একটা সঞ্জুতের ব্যাপার, তো এরকমভাবে চা খাবো না, স্নান করে তারপরে চা খাবো। তো স্নান করে ফিরে আসছি তোমাদের সাথে আবার গল্প করার জন্য। টাটা, এখন টাটা, টাটা দিয়ে দাও, টাটা দাও, তা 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 না না কি টাটা দাও, টাটা দাও। ঠিক আছে, আবার ফিরে আসছি স্নান করে। ফ্রেন্ডস দেখো আমি চলে এসেছি স্নান করে। একটা কথা, স্নান করতে করতে আমার মনে হলো, তো তখন ওই যে ওয়ার্ডটা আমার মনে আসছিল না, সেটাকে বলে নীল ষষ্ঠী। হ্যাঁ দেখো বাঙালির কি দশা, বাংলা থেকে থেকে বাংলা বলে বলে বাংলা ভাষাই ভুলে যাচ্ছি। তো যাই হোক চলো, দেখো এই যে ওকে ঘুম পাড়াচ্ছি, ওকে স্নান করানো খাওয়ানো রেডি, আমিও স্নান করে চলে এসেছি। তো ওকে ঘুম পাড়াই, ঘুম পাড়িয়ে সকালবেলার থেকে এখনও চা কিছু খাওয়া হয়নি, 2টো বেজে গেল। আজকে আর চা খাবো না, একেবারে লাঞ্চ সেরে তারপরে আসছি। সেদিনকেই দেখলে যে জিতার আমি গেছিলাম একটু ছেলের দুধ আনতে, কিন্তু দুধটা ফুরিয়ে গেছে, তাই আবার বেরোলাম দুধ কেনার জন্য। তো অনেকক্ষণ বাদেই আসলাম ভিডিওতে, দুধটা কিনতে আসলাম আর কি মেনলি।
তো দুধটা কিনি, তারপরে দেখি মাঝে মাঝে কিছু ক্লিপ দিচ্ছি তোমাদের স্টেশনের, কারণ স্টেশনেই যাব দুধ কিনতে। আর দুধটা কেনা হয়ে গেলে তারপর বাড়ি ফিরে তোমাদের সাথে আবার কথা বলছি। দেখো আমি বাড়িতে চলে এসেছি। ইচ্ছা ছিল যে কিছু কিছু ছোট ছোট ভিডিও ক্লিপ নেব স্টেশনে, কিন্তু এত পরিমাণ ভিড় ছিল। ভিড় থাকার দুটো কারণ আছে। যেহেতু আজকে ঈদ, এই একটা কারণ, আর দ্বিতীয় হলো কালকে নীল ষষ্ঠী। তো এই কারণেই প্রচণ্ড পরিমাণ ভিড় ছিল, তাই আমি আর ভিডিও ক্লিপ নেইনি। আমি তাড়াতাড়ি দুধটা নিয়ে চলে এসেছি বাড়িতে। আর এসে দেখি আমার এই দেখো দুষ্টুমির শিরোমণি হয়েছে, ঠিক আছে, দুষ্টুমির শিরোমণি। তো আমি এখনো এই সবে, এই দেখো দেখো দেখেছো, আমি এখানে ভিডিও করছি আর ও এখানে দেখো মাথা কাত করে আমায় দেখছে। তো আমি এই সবে ড্রেসটা চেঞ্জ করলাম, এখনো ফ্রেশ হইনি, একটু পরেই ফ্রেশ হব, যেহেতু ওকে একা রেখে আমি যেতে পারছি না। মামনি আছে রান্নাঘরে, মামনি আসুক রান্নাঘর থেকে, বুনু বাড়িতে নেই, তো মামনি রান্নাঘর থেকে আসলেই আমি ফ্রেশ হতে যাব। ফ্রেশ হয়ে তারপরে আবার তোমাদের সামনে ফিরে আসবো। আর এই দেখো দুষ্টুমির শিরোমণি, দেখো এই হলো দুষ্টু। তো ঠিক আছে, চলো এখনকার মতন টাটা, আমি ফিরে আসছি আবার ফ্রেশ হয়ে।
দেখো ওকে নিয়ে আমি আবার একটু এই পাশে দোকানে এসেছি, কথা বলছিলাম, তখন আসলে খেয়াল করিনি, পরে আমি যখন এডিট করতে যাই তখন দেখলাম পাশ দিয়ে গানের সাউন্ড আসছিল। তো গানের সাউন্ড থাকলে যদি কপিরাইট পাই তো সেই ভয়তে আমি সাউন্ডটা অফ করে দিয়েছি, এখন ভয়েস ওভার দিচ্ছি। আসলে ও ঘরেই থাকে, তো ওই জন্য একটু দোকানে কাজ ছিল, তো ভাবলাম ওকে একটু সাথে করে নিয়ে আসি। তা দেখো ওকে এই যে কোলে করে নিয়ে আসছি, রাস্তা দিয়ে সব দেখতে দেখতে আসছে। আসলে ঘর থেকে খুব একটা বেরোয় না তো, তো এই আর কি, একটু বেরোলে খুব খুশিই হয়। তো এই যে দোকানে আসলাম, দোকানে এসে এই কথা বলছি তোমাদের সাথে। তো দেখো, দেখতে থাকো।
দেখো আমি ডিনার সেরে সব কিছু কমপ্লিট করে আবার চলে এসেছি। ওইদিকে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দেখো ঘুমাচ্ছে। আর আমি চলে আসলাম তোমাদের সাথে আবার কথা বলার জন্য। সব কিছু রেডি।
এবার ঘুমিয়ে পড়বো। তো ঘুমানোর আগে ভাবলাম ভিডিওটা তো শেষ করিনি, শেষ করতে হবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন আমি আসি, গুড নাইট। আর সাবস্ক্রাইবটা করো সবাই। তোমাদের আশীর্বাদে অনেকটাই পথ এগিয়েছি, এখনও অনেকটা পথ এগোনো বাকি। তোমরা সবাই সাপোর্ট করো, পাশে থাকো। আর সবাইকে গুড নাইট। ফিরে আসছি আবার নতুন করে ভিডিও নিয়ে আগামীকাল। তো চলো, গুড নাইট।